কুষ্টিয়া জেলার খোকসার প্রত্যন্ত গ্রামে অবস্থিত হিজলাবট দেবীনগর আজিজুর রহমান মাধ্যমিক বিদ্যালয় অনুন্নত অবহেলিত এলাকায় শিক্ষা বিস্তার ও প্রসারে এবং সার্বিক উন্নয়নে এক অনন্য গুরুত্বপূর্ণ অবদান রাখছে। প্রতিষ্ঠার পর থেকেই এই বিদ্যালয়টি তার অগ্রযাত্রা অব্যাহত রেখেছে। উনিশশো সাতানব্বই সালে শূন্য থেকে যাত্রা শুরু করে বর্তমানে হিজলাবট দেবীনগর আজিজুর রহমান মাধ্যমিক বিদ্যালয়টি পত্র পল্লবে সুশোভিত হয়ে উপজেলার মধ্যে অবকাঠামো উন্নয়নের দিক দিয়ে দুর্বল হলেও শিক্ষাক্ষেত্রে শ্রেষ্ঠ আসনে অধিষ্ঠিত। বিদ্যালয়টির সার্বিক অবকাঠামো উন্নয়ন এবং লেখাপড়ার মান নিয়ে ক্যামেরার সামনে এমনটাই বললেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মারুফ হোসেন।
আমি মোহাম্মদ মারুফ হোসেন, প্রধান শিক্ষক, হিজলাবট দেবীনগর আজিজুর রহমান মাধ্যমিক বিদ্যালয়। আমি এই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক এবং প্রথম থেকেই আছি। আমরা এই বিদ্যালয়ের মোটামুটি এখন জরাজীর্ণ ভবনের অবস্থায় ছিল, এই গতবার একটা একতলা ভবন মোটামুটি পেয়েছি। আরও কিছু পুরনো ভবন আছে, মাঠ সংস্কার আছে। এই কাজগুলো আমাদের এখন মূলত বিদ্যালয়ের অগ্রাধিকার ভিত্তিতে করতে হবে। আরও কাজ আছে, যেমন বিদ্যালয়ের একটি ভালো নামাজের জায়গা থাকার দরকার, সাইকেল স্ট্যান্ড, যেগুলো আমাদের খুবই নিত্য প্রয়োজনীয় জিনিস। তবে আমরা একটা ডিজিটাল ল্যাবের ইয়ে পেয়েছি, এখন বরাদ্দ এখনও পাইনি। যদি পাই তাহলে আমাদের স্কুলটা আরও একটু আধুনিকতায় আমরা নিতে পারবো বলে আমরা মনে করছি। তবে আমাদের শিক্ষক কর্মচারী ভালো, ছাত্র উপস্থিতিও মোটামুটি ভালো। তবে কিছু গ্রাম্য এলাকা বাল্যবিবাহের প্রবণতা আছে, সেগুলো আমরা বাড়ি বাড়ি যেয়ে ওগুলোকে সচেতন করার চেষ্টা করি। তবে এখন বড় অবকাঠামোর দিক থেকে সবচেয়ে বেশি জটিলতা যেটা আছে সেটা হচ্ছে যে আমাদের স্কুলের মাঠ ভরাট, পুরনো ভবনগুলো সংস্কার করতে পারলে পারে আমরা মোটামুটি একটা জায়গায় যেতে পারবো। হ্যাঁ, ওই পুরনো ভবনের পানি পড়ে, বারান্দা ভেঙে গেছে, মানে আলগায় ফ্লোরটা ঘরের চাইতেও এক হাত নিচু। এখন ওই ঘরটা উঁচু করতে হবে, পুরো এক থেকে দেড় হাত, অর্থাৎ প্রায় দুই ফিট উঁচু করতে হবে, তাহলে পরে সময়, তা না হলে পরে এই আমরা এক নম্বর ভবনটা উঁচু করে নিয়েছি, তারপরও বৃষ্টি হলে পরে ওই ফ্লোরের ভিতরে পানি চলে যায় বা রাস্তার ওই পাশের পানি আসে। আর একটা যেটা আমাদের আছে যে আমাদের স্কুলের পাশ দিয়ে একটা এই হিজলাবট টু ভালুকা সড়ক আছে, যেটা হচ্ছে ডিস্ট্রিক্ট বোর্ডের রাস্তা, সেটা আমরা এখনও পাকা হয়নি। এবং আমাদের স্কুলের সেটার না আইডি হয়েছে, কিন্তু আমরা কাজ দুইবার কেটে গেছে। আমাদের স্কুলের পিছন দিয়ে আর একটা আছে যেটা জিকে খাল সংলগ্ন সংলগ্ন কাঁচা সড়কটা, সেটাও আমরা আবেদন করছি বিভিন্ন জায়গায়, ইউনিয়ন পরিষদ এবং এমপি সাহেবের কাছে ওই সময় আবেদন ছিল যে এই রাস্তাগুলো যাতে পাকা হলে আমাদের স্কুলের ছেলেমেয়েদের আসা যাওয়ার পক্ষে আরেকটু সুবিধা হয়। তাই আমরা মোটামুটি স্কুলে আমরা কার্যক্রম ভালোই, দশটা চারটে অ্যাসেম্বলি ক্লাস নয়টা পঞ্চাশ। আমরা আরেকটু উদ্যোগ নিয়েছি ছাদে ছাদ বাগান করার জন্য। ছাত্রছাত্রী শিক্ষক যথেষ্ট আন্তরিকতার কারণেই আমরা স্কুলটা সুনামের সাথে এতদিন রাখছি এবং আমাদের স্কুল রেজাল্টও ভালো,
এই স্কুলের রেজাল্ট কীরকম?
রেজাল্ট ভালো। এবং এই যোগ্যতার ভিত্তিতেই বা এই বিদ্যালয়টি আমাদের হাই সেকশন এমপিও হয়, সেখানে আমাদের কোনো
আচ্ছা, আমি একটু জানতে চাই, আপনার প্রতিষ্ঠানের শিক্ষক সংখ্যা কত?
শিক্ষক কর্মচারী দিয়ে আমাদের একুশ জন,
একুশ জন। আপনার কি কোনো শিক্ষক ঘাটতি আছে বা কোনো কর্মচারী ঘাটতি আছে?
না কোনো ঘাট নেই, শুধু বায়োলজির একটা টিচার আমাদের আবেদন করা আছে,
সাম্প্রতিক কোনো টিচার বা কোনো নিয়োগ হয়েছে কিনা?
না
সাম্প্রতিক কোনো নিয়োগ হয়নি।
এমন কোনো নিয়োগ হয়নি সামনে, সব বেশ আগে অনেক,
কতদিন আগে হয়েছে?
এই কয়েক বছর আগে
কয়েক বছর আগে। এই তিনজন নিয়োগ হয়েছে
সেই সময় প্রতিষ্ঠানের সভাপতি কে ছিলেন?
ওই পিয়ন টিয়ন
নিয়োগের সময়।
প্রতিষ্ঠানে আসাদুর রহমান। তো মোটামুটি স্কুল যেহেতু আমাদের স্টাফ এখন আর একটা চারুকারুর একটা পদ ফাঁকা করছে এনটিআরসির, সেটা আমরা আবেদনে দিয়েছি।
আচ্ছা।
তবে এবার আমরা বায়োলজির টিচারটা পাইনি, আমরা বায়োলজির আবেদন করেছিলাম, জীববিজ্ঞানের টিচারটা আমরা এখনও এবার আমাদের কাছে আসেনি।